আসসালামু আলাইকুম। ইস্টাম এই জেনে ছেড়ে দিল না ভাই, সুন্দর ভিডিও একটু।
সবাই দেখতে পাচ্ছেন অরিজিনাল গাছে দেশি মধু, যেটা দেশি চাক যারা বসে গাছের মধ্যে বসে, এটা আমরা এখন কাটবো। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই ক্যামেরাটা হয়েছে না,
সমস্যা নেই, কথা বল।
আমরা কিন্তু যখন আমি মধুটা কাটবো, এই ভাইয়েরা কাটবো, যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে ওনারাই এই মধুটা কাটবে। আমার গাছে এই চাকটা বসছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। এই ভাইয়েরা আবার মধু বিক্রি করে, যদি আপনারা এই ভাইদের সাথে যোগাযোগ করেন অরিজিনাল খাটি মধু পাবেন। ধন্যবাদ।
হ্যাঁ, একটু থাক। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি ওই ভাইয়ের এলাকায় আসছি ঢাকার থেকে। এই চেকটা দেখতেছেন, যেখানে যে মানুষ আছেন আপনারা সকলে একটু অনুরোধ রইল যে এই চেকটার প্রতি একটু খেয়াল রাখেন যে আমরা কিভাবে কত কষ্ট করে কোথার থেকে আপনার সংগ্রহ করে আল্লাহ আল্লাহ এই মৌমাছির মাধ্যমে মধু হয়, ওইটা নিয়ে আমরা শহর এলাকায় বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে বিক্রি করার জন্য যাই। তারা বলে অনেক কিছু, যে এই মধুর মধ্যে এটা ওটা, আসলেও কিন্তু কিছু না। এই মধু আমি একটু আগে একটা ভাঙ্গা খাইছি, এত মিষ্টি, মানুষের অবাক কাণ্ড যে কুশলা গরুর যে রস আছে তার চেয়েও মিষ্টি। তো যাই হোক, এই পর্যন্ত আপনাদের কাছে রইল। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমি এটা নিয়ে যাবো গা।
ওই যে আর এক ভাই, ওই যে দেন, ওই যে ওই বাড়িওয়ালা, ওই যে কি খাইছে, ওই যে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা দেখুন যে মৌমাছি মধু কাটার আগে যেভাবে যে ধুমা দেওয়ার জন্য এটা তৈরি করা হয় না ভাই,
ইউটিউব।
জি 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 ভাই,
এটা ধুমা দেওয়ার জন্য না, ধুমা দেওয়ার জন্য যে এই খ্যার দিয়া আর সুপারি গাছের পাতা দিয়া, ঠিক না, এইটার মধ্যে যে কোনো পাতা দিয়ে বানানো যায়।
যে কোনো পাতা দিয়ে বানানো যায়।
ওনারা বানাইতেছে এই সুপারি গাছের পাতা দিয়ে আর খ্যার দিয়া, যাতে ধুমাটা আসে।
না না না,
এই দেন কি করতেছে বাড়িওয়ালা, ইউটিউব ইউটিউব ইউটিউবের চাকরি করে হে,
এই ধুমাটা আসলে আপনার এই মৌমাছিগুলা চলে যায়। এই জন্য উনি এই ধুমা জন্য যে এই খ্যার দিয়ে তৈরি করা হয় উনি তৈরি করতেছে।
এখানে কোনো ব্যতিক্রম নাই।
আমরা আবার চাকটি দেখবো যে হুজুর আছে এখানে।
আমার একটু একটু তাড়া করান।
এই হুজুর, আচ্ছা একটু ওয়ালাইকুম আসসালাম, আপনারা কিছু বলবেন?
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
বলেন।
এই অত্র এলাকার ভাইদের কাছ থেকে আমি এই ভাইদের কাছ থেকে মধু নিয়ে আমি ঢাকায় অনলাইনে বিভিন্ন ওলামা কারামের মাঝে নিয়ে মধুটা পোষাই।
এমপি ছিল, এমপি আমার
তো তারা অনেক কিছু বলে যে এই মধু মধ্যে অনেক কিছু প্রতারণা হয়, আমরা বিশ্বাস করাতে পারি না। তারপরেও আসলে আমি সত্যিকারে আইসা যা দেখলাম ঘটনা সত্য, এহারা ওইভাবে ওই আল্লাহর ক্ষুদ্র যে মৌমাছিটা আপনি বিভিন্ন গাছ গুজালে বসে, ওটার এই কাইটা পরে আমাকে মধুটা আমাকে
এটা বান দিলাম না, মোড় সাইড দেন।
আপনি অরিজিনাল মধু বিক্রি করেন এই ওই ভাইদের কাছ থেকে কিনে নিয়ে?
পাঠায়। হ্যাঁ হ্যাঁ
আমরা অরিজিনালি যে মধু বিক্রেতা, এই জন্য আমরা সরাসরি দেখতে আসছেন যে এই আসলে মধুর চাক কাটে কিনা, সঠিক কিনা।
হ্যাঁ, সঠিক কিনা এটা যাচার জন্য আমরা আসছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি অবশ্যই থাকবেন সাথে, আমিও সাথে আছি।
ঠিক আছে।
এই কিভাবে চাকটা কাটে এই জন্যই। আসুন তাহলে আমরা চাকটা দেখি না।
হ্যাঁ,
এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি স্ট্যান্ড দিয়ে একবার মধুর চাকের বলে নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো।
আন্টি বালতি আনেন নাই? ওই বালতি কয়টা খুলে
দিচ্ছেন না মোবাইলটা চার্জ একটু, তাহলে আবার একটু মনে রাখেন আমি মোবাইলটা চার্জ দিচ্ছি।
এই যে আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে স্ট্যান্ড দিয়ে দেখাচ্ছি।
সমস্যা নাই, বাড়ি থেকে তো আর নিয়ে যাবো না, বাড়ি এগুলো আর অন্যরকম লোক
এটাই ভালো।
বেশি আইগিয়ে নেন না, তাহলে মাছি ছুটে গুলো আবার মানে ফাঁকে থাকেন।
হ্যাঁ ঠিক আছে।
আমি থাক পরে গেছিলাম গা।
ভিডিও গেল কিনা ভিডিও ফোনে, ওই বাইরে ভিডিও ফোনে দেখা লাগবো।
তারপর ভাই দাও নিমনি।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মৌমাছি কাটার আগে কিভাবে কি পরতে হয়, তাদের প্রাথমিক পোশাকটা পরতেছে যাতে মুখ বললায় কামড় না দেয়, এই জন্যই।
কামড়ের উদ্দেশ্যে না ভাই, আসলে শোলে জানি ময়লা না ভরে, এই উদ্দেশ্যে মাছি কামড় দেন আল্লাহর রহমতে।
ও ময়লা না পড়ে, ও মাছি কামড় দেয় না ভাই, উনি বলতেছে যে মাছি কামড় দেয়, কিন্তু শরীরে গাছের মধ্যে অনেক ময়লা আছে।
আসসালামু আলাইকুম সাধু ভাই।
প্রিয় দর্শক, যাতে গাছে ময়লা শরীরে না পড়ে এই জন্য সেই কাপড়টা পরতেছে, এই কাপড়ের উপরে যাতে ময়লা পড়ে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন দেখব কিভাবে মৌমাছি মধু কাটে। মধু চাই হয়তো আপনারা দেখেন কোনোদিন দেখছেন কি না, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন 100%। তাহলে আসুন দেখি, এই যে ভাইটি উঠতেছে, আবার একটু কাছে যাই।
বাইরে ভিডিও ফোন দিয়ে
হ্যাঁ ভিডিও ফোন, ভিডিও ফোন তো ওইটাই আমরা দিব নিয়ে তাহলে ভাই, তাই না?
ওই ভাই, হ্যাঁ ইমো নাম্বার থেকে বাইরের কাছ থেকে নিয়ে যাবে,
হ্যাঁ
বাইরে ভিডিও ফোন দে আমার সেটা ভিডিও মোবাইলটা তুমি নাও।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি আসলে যখন ধোঁয়া দিব ওই চাইকের গায়ে, তখন আমি অবশ্য দূরে সরে যাবো।
হ্যাঁ দেন ভাই।
আমি এখানে স্ট্যান্ড ফিট করে দিয়ে চলে যাচ্ছি।
না এটা হাতে দেখেন ওই মোবাইলটা,
হ্যাঁ আপনি থাকতে পারবেন না ভাই, এখানকার মাছি যাবে।
অবশ্যই হ্যাঁ অবশ্যই মাছি যাব, অবশ্যই আমি এখন দূরে চলে যাব। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, দেখেন এই যে আমাদের কাজ শুরু হয়েছে। সমস্যা নেই।
ওই যে ওটাও দেখেন সময় সময় ভাই, ওই যে মোবাইলটা দেখেন,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে যে মধু চাই বলা দৌড়ানোর আগে যে ধোঁয়াটা দেওয়া হয়, ওই গাছের খ্যার দিয়ে বানানো সেই যন্ত্রের মধ্যে এখন আগুন ধরে ধোঁয়া দিব, আস্তে আস্তে মাছিগুলো সরে যাবো অটোমেটিক। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখন শুরু করে দিছে যে মধু কিভাবে কাটতে হয়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই কিভাবে গাছের মধু কিভাবে কাটতে হয়, এই কিভাবে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়াতে হয়, এখন আপনারা ক্লিয়ার বাস্তবে দেখতে পারবেন। প্রিয় দর্শক অবশ্যই সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।
ওই কষ্ট রে না, কষ্ট রে না।
আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই, আমি এদিকে আবো মনে হয়।
না না না, আপনি ডরায়েন না, ডরায়েন না।
হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে ভাই, আমি কিন্তু খুব ভয় পাইতেছি। এই যে দেখুন কীভাবে মাসি ভাই, আরে আরে আবো না, হ্যাঁ আবার ভাই এনারা কামড় দিয়ে বাঁচবো না, বাঁচবো না রে ভাই, ভাই রে ভাই রে ভাই, ভাই রে ভাই রে ভাই।
দে মোবাইলটা দে।
এই যে ফোন হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই দেখছেন কি ভাই? ভাই দেখছেন?
এরা ফট করে ছেড়ে দেন।
আমি মোবাইলটা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ
দেন সবাই।
দে কাশি দে,
হুজুর এখানে রাইখা দেন, হেরা জিনিসটা নামে নুক, হেরা নামে নুক।
দে কাশি দে,
ভিডিও করেন, ভিডিও করেন।
ভিডিও কর, দে কাশি দে।
এই দেখেন ভাই,
কালামাসান করবো
এই যে সাজু ভাই দেখেন, আজকে লোক বৃহস্পতিবার, আমরা মোয়াল ভাইরা মিলা আজকে কয়েকটা চাক সংগ্রহ করে কয়েকটা চাক কাটতেছি।
আমার ক্যামেরার সামনে হরো ভাই, এদিকে আমার ক্যামেরার সামনে, এই যে এদিকে আমার ক্যামেরা।
ময়লাটা ফেলে দেওয়া হলো, ওটা নেওয়া লাগবো।
দেখা
ওকে ভরে দেবো না ময়লা বলা
প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি নিজেও ভয় পাইতেছি না, আস্তে আস্তে ভয় পাইতেছি। এখন আমি নিজেই যাব ওনার কাছে, ভয় ভেঙে গেছে আমারও। অনেক মৌমাছি কাটতেছে কিন্তু কোনো।
ভাই একটু কাম
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে কাটতেছে।
টক মধু রে।
মধু হয়েছে দেখেন আমার,
আয় মধু, খালি মধু, বিশাল মধু হয়েছে রে। এই যে ভাই কাটতেছে মধু, সুন্দরবনের মধুটা কিন্তু ভাই, এটা আমার বাড়ির গাছের মধু, সুন্দরবন থেকে এভাবে কাটছে অবস্থা ভিডিও দেখছি আমরা অনেকেই।
ওই দেখেন মধু কেমন হয়েছে।
এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের কি গাছ, জিগা গাছের মধ্যে বসছে মৌমাছি, পুরাটাই মধু হয়ে গেছে না?
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাটা শেষ ভাই,
কথা কন, আমি আছি, সমস্যা নেই।
সমস্যা নাই। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরাটাই কেটে ফেলছে।
আমার ওই বালতি রাখো, নিয়ে আহেন, ওই বালতি রাখো।
না আমরা এটার মধ্যে কাটুন, সবচেয়ে পরে এটার মধ্যে নি, ওই বালতির মধ্যে কাটবেন, এটার মধ্যে কাটুন,
ওই বালতি নিয়ে কেসে নেওয়া লাগবে।
আরেকটা বালতি আমার কোন মাসুদ ভাই,
আমরা এটার মধ্যে কাটুন, ওটা দুই নম্বরে করবেন না।
আমার কোন দুই নাম্বারই নাই।
না না আমরা ওটার মধ্যে, এটার মধ্যে কাটুন, আমরা কাট পাল্টি দেখি।
আচ্ছা ওই হরা ওইটা আরেক, আপনি আরেকটা বালতি নিয়ে এখন একটা ডিশ দিবার কোন দিলে
আর বালতিতে কি হবো? এই ডিশ দাও তাহলে, এটা ডিশ দাও। হ্যাঁ ডিশ।
আমি মানে ঢোকবার ই কর গেল বুঝছ না
এটা কি? এটা এটার মধ্যে মধু নাই এটার মধ্যে?
কোনটা এটা
হ্যাঁ না আমি দেখ পারছাই নি তো ভাই।
দেখা যায় আপনি দাঁড়ানোর জায়গায় কামড়াবো না তো।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে সাদা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম সাদা। ওটা কাইটা কি হবো? ও যেটুকু আছে ওইটাই মধু, বুঝছি।
আপনি কথা কন,
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওই যে সাদা লাল লাল যেটুকু ওইটুকুই মধু। আমরা দেখবো যে সাদাটুকু একটু কিন্তু মধু না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাইডে মুরা মৌমাছি ভইরা গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ভিডিও কি ঠিক আছে? আপনি আহেন ভিডিওতে।
আপনি ভিডিও করেন, সমস্যা তো নাই।
এই আমি
দেখতে পাচ্ছেন যে লাল যেটুকু ওইটুকুই, এর আগে যেটুকু কাটা হয়েছে ওইটুকু হলো মধু, আর যে
এনে খারাপ।
হারান মাসুদ ভাই, মোবাইলটা হারান।
সামান্য ওইটুকু আছে। আমরা এটার জন্য অপেক্ষা করতেছি যে আসলে কতটুকু মধু আছে। মৌমাছিগুলো একদম খুবই ভদ্র, কেউরই কোনো প্রকার কামড় দেয় না ইনশাল্লাহ, খুব ভালো।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের ঢাকার থেকে বন্ধু আসছে, মোবাইল একটু ঘন্টাটা খোলেন।
আমাদের এই টাঙ্গাইলের যে মৌমাছিগুলা সত্যি ভদ্র, টাঙ্গাইলের লোকগুলা ভদ্রলোক, এই মৌমাছিগুলা ভদ্রলোক।
এই দেখেন ভাই অনেক কষ্ট করে ঢাকার থেকে আসছে। এই যে আমাদের মোবাইল ভাই চেক করতেছে, মুরাদ ভাই সাথে, ভাই সাথে থাইকা 500 টাকা চেক কাটলো আজকে।
প্রিয় দর্শক আপনারা যে যে
ইনশাল্লাহ ভাই 500 টাকা কেমন মধু পাইছে?
দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু মৌমাছিগুলা আবার চাকের ভিতরে কিন্তু চলে আসতেছে।
প্রায় 25 কেজি 30 কেজি মতো হবো। ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুন্দর মধু দিছে।
এই একটার উপরে একটা যেভাবে কত সুন্দরভাবে মৌমাছি থাকে, আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
এই মধুটা ঢাকা চলে যাবে। মুরাদ, এটাতে কয়টা কাটলো তুমি?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম মৌমাছির নিচে।
এই যে সাইকেলাম সাইড
ছোট মাছের কয়টা? দুইটা না?
এই যে আবার এখন একটা ডিশ আনতেছে, ডিশের মধ্যে রাখবো।
ছোট মাছের দুইটা, বড় মাছের দুইটা।
এই দর্শক দেখতে পাচ্ছেন বাকিটুকু, এই যে এইটুকু কাটছে আমরা দেখলাম,
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই
এই যে
দেখতে পাচ্ছেন।
দেখেন মধু বেশি হওয়ার কারণে আবার ঢেকে দিতেছে।
এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আবার
মাসুদ ভাই, জানি কম জানি হরুন।
আমি এখন চলে যাচ্ছি।
তারপরে হ্যাঁ, বন্ধ করে নেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন মধু কাটবো, ওই থেকে একটু দিয়ে দিলি তো।
যাইতে তো আছে, যাইতে নেন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল মধু এখন চিপবে, কি পরিমাণ মধু আছে এই চাকের ভিতরে আমরা দেখব।
ছবি তুলে দেন।
বললা তো আছে, এই বল্লাটি কি করবেন?
বলা যাবো গাড়ি উনি খেতে দিমুনি।
উনি যাবো গা
কত লোক গেছে? 56।
56 35।
বাস হয়েছে।
যাই দাও, যাই দাও।
মিন্টু, হ্যাঁ বাইতাও।
হ্যাঁ কও।